কতক দূরে যাচ্ছে গো লুকাই লুকাই শুধু এক। ওরে বর্ষি বাহিতে যাহাই গো লক্ষিন্দর শানো বান্দার ঘাটে রে। ওরে হাতে নইল শশা গোসুলা লুকাই কান্দে নইল। মাতা পিতার দুয়া গো লইয়া লুকাই পন্তে মেলা। বিষহরির নামটি গো নহিয়া লুকাই ঘরের বাহির। কতক দূরে যাচ্ছে গো লুকাই লুকাই শুধু এক। আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই নাচিতে না। আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই হাসিতে হা। ওই দেখা যায় যমুনার ঘাট গো ভালো টলমল টলমল। যমুনার ঘাটে গো যাইয়া লুকাই দিছে।
জন্টু, আমরা মনে হয় শানুবান্দার ঘাটে এসে পড়েছি, তাই না?
হ, তাই তো নারা কই এনে সাবান সাবান গন্ধ করে কে?
এই সাবান শ্যাম্পু দিয়ে চান করেছে, তাই তো ফেনাগুলো ভেসে ভেসে যাচ্ছে। এই তো।
তাই মনে হয়।
আচ্ছা জন্টু, আমরা যে জায়গায় বসে ফেলবো সে জায়গায় কি দেখা যাচ্ছে বুঝতে পেরেছো?
ও হ্যাঁ হ, এনে তো খালি পানি আর পানি, কচুরি দেখা যায়,
কি দেখা যাচ্ছে
কচুরি কচুরি।
বুঝতে পেরেছো? তাহলে শোনো, ওই কস্তুরি পানাগুলো ওখান থেকে পরিষ্কার করে ওইখানে একটা চার করে দিবে, আমরা দুই ভাই মিলে বসে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, আমার ঠান্ডা লাগছে, আমি মনে করেন এই কচুরি ই করে হব না।
এই তাহলে কে করবে?
ও আপনি করবেন?
আমি করব?
হ্যাঁ
ও, তুমি আমার বড় দাদা, তাই না?
হ্যাঁ
এই জন্য আমার করতে হবে?
হ্যাঁ, তোমার তো করে লাগবো, আমি তোমার বড় না।
আচ্ছা, যখন তুমি বলেছ তাহলে তো ফুটামারি কাটতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ, এই যে এদিকে কাদা দেখা যায়, আমি এনে খারালাম, আপনি আমার পিছন দেওয়া যায়।
আচ্ছা জন্টু, এদিক দিয়ে কাদা, আমি তোমার পিছন দিয়ে যাই। হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, তুমি সুন্দর করে এখানে দাঁড়াও, আমি তোমার পিছন দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এই, ওরকম নাফানাফি করছিস কেন?
আপনি এটা কি করলেন? হ্যাঁ, এই গোয়াটার মধ্যে যে বাড়ি মারলেন, গোয়াটা কি আপনার?
কি করেছে জন্টু?
ও
আমি হলাম সদাগরের একমাত্র ছেলে, বসি নিয়ে কখনো মাছ ধরতে আসিনি, এই জন্য তোকে নিয়ে এসেছি।
হ্যাঁ,
তুই এখানে সুন্দর করে পরিষ্কার করে একটি চার করে দিবি, আমরা দুই ভাই মিলে বসে ফেলবো।
তাহলে আমারই করুন লাগবো।
তৈরি করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি করতেছি।
হ্যালো জন্টুদা,
ও মনে করুন পরিষ্কার করে হেলাইছি।
কই দেখি,
হ্যাঁ পরিষ্কার করে হেলাইছি।
অনেক সুন্দর হয়েছে। এবার বসে হাতে নাও, আর বিলম্ব না করে বসে আদার কেটে দাও।
আধার আধার,
হ্যালো আদার।
এই বেটা, এই আঙ্গুর নৌকা নেন কে? হ্যাঁ, আনার আঙ্গুর নৌকা নেন কে? ওই বেটা নৌকা নেন।
এই আমি বলছি বসিতে আধার কেটে দিতে, তুই কার সাথে কথা বলছিস?
হ্যাঁ আদার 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 নাই।
আধার নাই মানে?
হ্যাঁ ওই যে আপনি কইলেন না, ওই মা কইল না যে বসি বাবা যাবার দেবো না।
তারপর
তারপর মনে করেন যে আমি আদার নাই আবার লইছি, একটু থুইছি, থুই আইরা মনে করেন আমি কইছি যে পোশাক পাতিটা একটু নই, এর মধ্যে পীর ভাই ঢুলায় মাছ ঝুলে সবাই খাইতেছে।
তারপর কি করেছিস?
তারপর মনে করেন যে একটু আসছিল না, আমিও খেয়ে।
পিঁপড়েটা শো করে খেয়ে ফেলেছিস?
হ্যাঁ
আরে বোকা, তোর পেটের মধ্যে তো পিঁপড়ায় বাসা বাঁধবে,
বালুকা
আর যখন ডিম দিবে,
দেখা।
আমি জানি তোর সাথে এইভাবে পারা যাবে না। জন্ট, যখন নারী বুড়িগুলি কামড়ে কামড়ে কাপড় ছিঁড়ে বের করবে তখন কি করবি?
ও ও বাবা, ও বাবা গো, ও
এই জন্ট, মোর্চা মোর্চা করছিস কেন?
ওই জানে যে কইলেন ফিরফা কামড় দিব।
এই জন্য?
হ্যাঁ
আরে বোকা, আমি তোর সাথে মস্কারি করেছি।
আমিও মনে করুন যে এটা বাপ ধরছিলাম, বুঝছো?
তাই এত বুদ্ধি তোর মাথায়?
হ্যাঁ ইয়েস।
আচ্ছা জন্টুদা, তোর কাছে কি একটু আদার নেই?
ও হ্যাঁ একটু আছে, ওই মনে করেন যে টন টন ফ্রিজ, টন টন ও
কই রাখছিস? কিসের ফ্রিজ? এই টলটন ফ্রিজ না, ওয়ালটন ফ্রিজ।
Walton fridge, Walton, ঠিক মনে রাখো।
Walton মনে যেন থাকে। আচ্ছা ফ্রিজ থেকে আদার বের কর।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই, ও হ্যাঁ বের করেছি।
জন্টুদা, আদার বের করেছিস? তোর ফ্রিজে কি কি রাখিস?
এই ফ্রিজে আমি রাখি মনে করুন যে গরু, ছাগল, হান্ডি, পাতিল এগুলো সব রাখি।
এই এগুলা কি মানুষ ফ্রিজে রাখে?
ও হ্যাঁ আমি রাখি মনে করুন এখন।
তাই তোর ফ্রিজে কিন্তু শিং মাছ রাখিস না।
হ্যাঁ ও বাবা, একদিন রাখছিলাম গো, খেতা মারে ফেসার বাড়াই দিছাল।
তাই?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাই হোক, অনেক হয়েছে, এবার বসি তাদেরকে দিয়ে দে।
ফুরু ফুরু কষ্ট আমার দশটা আমার ওষুধ ধরিস না, ওর বসিস খাইস না।
সখী।